হুম
তুমি তো সুদীপার মতো উ করছো। মা, একটু চিকেন ছিল, কি করব?
হুম। এ ঠান্ডা ওয়েদারে অনেকদিন না চপ টপ খাওয়া হয় না, ওই সিঙ্গারা একটু বানা।
চিকেন দিয়ে চিকেন সিঙ্গারা?
হ্যাঁ, ভালো লাগবে। চিকেন সিঙ্গারা অনেকদিন খাইনি বুঝলি, একটু খাওয়ার ইচ্ছা হচ্ছে। এনেছিস এত সুন্দর একটা জিনিস, বানা না, খাই, ভালো মজা হবে ঠান্ডার সময়।
ঠিক আছে, চলো বানাচ্ছি।
মায়ের আবদারে আজ বানানো হবে চিকেন সিঙ্গারা। প্রথমে ঘুগনির সাইজে ছোট ছোট করে আলুগুলো কেটে নিয়েছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব পারফেক্ট, একদম পারফেক্ট চিকেন সিঙ্গারার রেসিপি। আলুটাকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুর মধ্যে দিয়ে দেবো একটু চিমটি হলুদ আর পরিমাণ মতো লবণ। হলুদ দিয়ে আলুটাকে যদি সেদ্ধ করো তাহলে তরকারির রঙটা খুব ভালো আসবে। এবার মাখিয়ে নেবো মেন জিনিসটা, সেটা হলো ময়দা। ময়দার মধ্যে দিয়েছি সামান্য লবণ আর একটু বেশি করে দিতে হবে ময়েম, ঠিক আছে? তোমরা ডালডা ব্যবহার করতে পারো বা সাদা তেল। সাদা তেলেও কিন্তু পারফেক্ট ক্রিস্পি তোমরা সিঙ্গারা বানিয়ে নিতে পারবে। আর অবশ্যই করে একটু দেবে খাওয়ার সোডা, খুব সামান্য, বেশি দেওয়া দরকার নেই, খাওয়ার সোডা দেবে, ঠিক আছে? এই যে ময়দাটাকে খুব ভালো করে মেখে বেশ আধা ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছি। এবার আমি মটরটাকেও সেদ্ধ করে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম। 50 গ্রাম মতো মটর নিয়েছি, বেশি নিইনি। ঘুগনিতে মটর মানে সরি ঘুগনিতে বলছি, সিঙ্গারায় না বুট ছাড়া মানে ভালো লাগে না, ঠিক জমে না, তাই না? আলুর রংটা দেখেছো কত সুন্দর। আর এই যে চিকেনটাকে একদম ছোট ছোট করে কুচু কুচু করে রেখেছি। এবারে এই চিকেনটার মধ্যে আমি একটু লেবুর রস মাখিয়ে রেখেছিলাম, সেটা তো দেখাতে ভুলে গেছি। তো এবারে চলো রান্না করে নিই, মানে সিঙ্গারা তরকারিটা রান্না করে নিই। প্রথমে কড়াতে দিলাম আমি সর্ষের তেল দিয়েছি। আজকে যেহেতু সর্ষের তেলে করবো যাতে একটু সুস্বাদু হয় তরকারিটা খেতে, সর্ষের তেল দিলাম, দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। এবারে দিয়ে দিলাম বেশ মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজটা, দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দেবো আমি চিকেনটা। চিকেন সিঙ্গারা আমি কিন্তু প্রথমবার ট্রাই করছি, আর সত্যি বলতে প্রথমবারেতেই একদম ছক্কা মেরে দিয়েছি, সত্যি দুর্দান্ত খেতে হয়েছিল। তোমরা কিন্তু বানিয়ে খেও একবার, ঠিক আছে? তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ঝালটা যে যেন পছন্দ করো। তারপরে দিলাম একটু আদা রসুন আর শুকনো লঙ্কা আমি বেটে রেখেছিলাম, মানে মাংস তরকারিটা তো রান্না করেছিলাম আর সেই বাটা মশলা একটু রয়ে গেছিলো, সেটাই দিয়ে দিলাম আর কি। তারপর এখানে দিলাম একটু চিমটি করা হলুদ, দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ খুব ভালো করে চিকেনটার সাথে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম সেদ্ধ করা বুট। একটা টিপস দিই তোমাদেরকে, তোমরা যখন বুট বা ডাল সেদ্ধ করবে অনেকটা সময় লাগে তো সেদ্ধ করতে, তখন তোমরা একটু চিনি ফেলে দেবে, দেখবে বুট বা ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আলু দিয়ে ভালো করে কষিয়ে সবার শেষে একটু গরম মশলা দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। আর যদি বাড়িতে ধনে পাতা থেকে থাকে একটু দিতে পারো, উফ তাহলে তো ব্যাপারটা পুরো জমে ক্ষীর, তাই না?
এই যে দেখো তরকারিটা পুরো রেডি, মানে সিঙ্গারার পুরো রেডি। এবারে যেটা করতে হবে, আমাদের সিঙ্গারাগুলো বেলতে হবে। আমার ময়দাটা একটু নরম হয়ে গেছিলো, তোমরা যারা প্রথমবার সিঙ্গারা বানাতে চাইছো তারা চাইবে ময়দাটা একটু যাতে শক্ত রাখতে। তো এর আগে তো নর্মাল ওই মানে ভেজ সিঙ্গারা বা ফুলকপি আলু সিঙ্গারা তো আমাদের বাড়িতে হয়েছে, তো যার কারণে একটু মানে হাতের অভ্যেসে রয়েছে, তাই নরম হওয়াতে খুব বেশি সমস্যা হয়নি। একটু বেশি করে ময়দা দিয়ে বেলেছিলাম, তাই কোনো সমস্যা হয়নি। সিঙ্গারার রুটিটা বেশ ভালো বড় করে পাতলা করে বেলে নিয়েছি। তারপরে চারিদিকটায় জল দিয়েছি, সরি মধ্যিখান থেকে কেটে নিয়েছি। মধ্যিখান থেকে কেটে নেওয়ার পরে চারিদিকে জল লাগিয়েছি যাতে একটা আঠা আঠা ব্যাপার থাকে। তিন কোনা করেছি হাতের মধ্যে নিয়ে, তিন কোনা করে পুর দিয়ে এই যে যেভাবে দেখাচ্ছি মুখটাকে মুড়ে নিতে হবে। ব্যাস, একটু খাটুনি হলেও না গাইস খেতে দুর্দান্ত হয়। বিশ্বাস করো, বাইরে থেকে এসব তেলে ভাজা না খেয়ে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তোমাদের শরীরও ভালো থাকবে আর অনেকগুলো তোমরা খেতে পারবে, সবাই ভীষণ প্রশংসা করবে। যদি আমার রেসিপি দেখে কেউ বানাতে চাও বানাতে পারো, সত্যি বলছি দুর্দান্ত খেতে হবে। এই যে সব সিঙ্গারাগুলো টুকটুক টুকটুক করে আমি মুড়ে নেব, করে নেব। তারপরে শেষের পথ শুধু ভাজো আর খাও, আর কি সসের সাথে খাবে অবশ্যই, ঠিক আছে, তাহলে আরও দারুণ লাগবে। আর সত্যি বলতে এই যে তরকারিটা, মানে সিঙ্গারার মেন জিনিস হলো তো তরকারি, তরকারিটা এত ভালো হয়েছিল না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, শুনতে পেলে তো? কড়াতে তেলটা দেবে, যখন দেখবে হালকা হালকা গরম হচ্ছে তখন আস্তে করে সিঙ্গারাগুলো ছেড়ে দেবে। তেলের সাথে সাথে সিঙ্গারাটা ভাজা হবে আর বাইরে থেকে ভীষণ ক্রিস্পি ক্রাঞ্চি হবে। হঠাৎ করে গরম তেলে সিঙ্গারা দিলে সিঙ্গারা কিন্তু ভালো হবে না, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে তো, তাই তো? তো এক এক করে আমার সিঙ্গারা সব কমপ্লিট। এবার ভেজে নেব আমি। আমি অপেক্ষায় রয়েছি কতক্ষণ আমার সিঙ্গারাগুলো ভাজা হবে। আর এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মানে বৃষ্টি মার্কা ওয়েদার, বৃষ্টি তো আকাশ থেকে যাচ্ছেই না, এরকম ওয়েদারে এরকম গরম গরম চিকেন সিঙ্গারা হলে ইস, বৃষ্টিটাকেও মনে হবে তি হতে থাক, তি হতে থাক। সিঙ্গারাগুলো সব আমার সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে, খুব একদম লো আঁচে ভাজছি, সময় নিয়ে। দেখতেই পাচ্ছ বেশ সুন্দর একটা রং চলে এসছে। এবার আমি সিঙ্গারাগুলোকে তেল থেকে ছাঁকিয়ে তুলে নেব। এই যে সব সিঙ্গারা আমার ভাজা হয়ে গেছে। এবার সুন্দর করে সাজিয়ে পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে আমার সিঙ্গারাগুলো, কেমন লাগছে দেখতে জানিও কিন্তু অবশ্যই করে। আর আমি বারবার বলবো একবার বানিয়ে খেয়ে দেখো। দেখো আওয়াজটা দেখো।
কতটা ক্রিস্পি হয়েছে বুঝতে পারলে ভেঙে দেখাচ্ছি, মারাত্মক লেভেলের দেখতে হয়েছে। আর তরকারির রংটা দেখেছো, একদম পারফেক্ট।
রেডি।
সিঙ্গারা এতগুলো আমার জন্যে, কি মজা। হুম হুম হেভি হয়েছে রে, অসাধারণ।
তুমি তো সুদীপার মতো উ করছো।
ভালো হয়েছে তো ওই জন্যে। পুরো বাজার রেস্টুরেন্ট হার মেনে যাবে। আজ এরা রাত্রে ভাত খাবো না। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো, একবার বাড়িতে হলে বানিয়ে খেয়ে দেখো, খুব মজা পাবে। আমি তো আজকে রাত্রে কিছু খাবোই না, এটা খেয়ে শুয়ে পড়বো। খুব অসাধারণ হয়েছে খেতে, খুব ভালো লাগছে, খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে।